আসসালামু আলাইকুম everyone and welcome to my চাঁদ রাতের ভিডিও। এখন অনেকেই কোশ্চেন করবে, আপু এটা কোন চাঁদ রাতের ভিডিও, চাঁদ রাত তো এখনো আসে নাই। ভাই এটা রোজার ঈদের চাঁদ রাতের ভিডিও। অনেকেই বলবে যে আপু এতদিন কি করছো? কিচ্ছু করার নেই আপু, আমি অনেক লেজি এই কারণে। যাই হোক, আমরা এবার বাড়িতে গিয়েছিলাম হচ্ছে বাইকে করে। তো এটা চাঁদ রাতের ভিডিও প্লাস হচ্ছে 2 দিন আগের ভিডিও, মানে চাঁদ রাতের 2 দিন আগের ভিডিও বলতে পারো। সো বাড়িতে যেয়ে আমি বেশ ভিডিও করি নাই, যার কারণে জার্নি ভিডিও থেকেই শুরু করছি। আর আমার মেহেদির কালারটা জাস্ট দেখো অ্যান্ড ডিজাইনটা অলসো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, খুবই সুন্দরভাবে মেহেদি পরায় দিছে আমাকে উষার একটা ফ্রেন্ড। অ্যান্ড আমরা আলহামদুলিল্লাহ খুবই সাবধানে সুস্থভাবে বাড়িতে পৌঁছাইছি। খুবই সেফ একটা রাইড ছিল। একটু কষ্ট হয়েছে স্বাভাবিকতভাবে, এত লং টাইম বাইকে বসে জার্নি করাটা একটু টাফ, বাট আমরা ব্রেক নিয়ে নিয়ে জার্নি করছি। বা আমাদের মতো এরকম অনেকে আছে যারা হচ্ছে জার্নি করে, এরকম দেখলাম এবার বাড়িতে যাওয়ার সময় যে ছোট বাচ্চা নিয়েও দেখি অনেকে ব্যাগ ট্যাগ নিয়ে তারপর করে, বাট আসলে ছোট বাচ্চা নিয়ে করার একটু বেশি সাহস লাগে, কারণ এই মানে এটা আসলেই খুবই একটু মানে আমার নিজেরই একটু নার্ভাসনেস কাজ করে। আমি জানি না তারা হয়তো বা উঠতে উঠতে অভ্যস্ত হয়ে গেছে, বাট স্টিল আমার খুব নার্ভাসনেস কাজ করে কীভাবে ছোট বাচ্চা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে ওরা ট্রাভেল করে। I really don't know, but হ্যাঁ আমাদের কিন্তু বেশ ভালো লাগছে আমাদের জার্নিটা। এই যে আমি মেহেদিটা দেখাইতেছিলাম তোমাদের, সময় যত যাচ্ছিল কালারটা খুব ইনহ্যান্স হয়েছে। সো এরপর বাড়িতে যাওয়ার পর আর কোনো ভিডিও নেই নাই। তারপর চাঁদ রাতের দিন রাত্রেবেলা তারা হচ্ছে খেলা, ক্রিকেট খেলা হচ্ছে অ্যারেঞ্জ করে। সো এখানে ক্রিকেট খেলার মাঝখানে হচ্ছে তারা না সরি স্টার্টিংয়ে একটা উদ্বোধনী কি বলে এটাকে, বোমা ফাটায়, বোমা তো বলবো না এটার কি বলে, বাজি ফাটায়। সো তারপর আমরা মেয়েরা অনেকক্ষণ মানে মহিলারা অনেকক্ষণ ওয়েট করছি যে সবাই একটু ফ্রি হইলে আমরা একটু বাজি টাজি ফুটাবো। ভাবি এগুলা বাজার থেকে মানে আমাদের বাজার থেকে কিনে নিয়ে গেছে, বাট তারা তো তারাই। যাই হোক, আমরা এখানে ছোট ছোট করে আর কি ফুটাচ্ছিলাম বাজিগুলা কিছু কিছু। আর তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আরেকটা বড়, এটা হচ্ছে আরেকটা বড় বাজি, এটাও খুব মানে অনেকক্ষণ ফুটে, বাট এটা নষ্ট হয়ে গেছে আর কি। তারপর তাদের খেলা তো চলতেই আছে, চলতেই আছে, আর আমরা ওয়েট করতেই আছি, করতেই আছি, এমন একটা ব্যাপার, কারণ তাদের খেলা শেষই হইতেছে না, শেষই হইতেছে না। আমরা অনেকক্ষণ ওয়েট করছি, লাইক অনেকক্ষণ।
বাট আনফর্চুনেটলি আমাদের ওয়েট করে মানে আমরা দেখলাম যে তারা কোনো পাত্তা পুত্তা দিতেছে না আমাদের। পরে আমরা হচ্ছে গিয়ে খেলা কিছুক্ষণ দেখে যে কী খেলে কী খেলা, আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমি ফাস্ট করে দিয়েছি যাতে হচ্ছে লেন্দি না লাগে। চাঁদ রাতের দিন ধরেন এরা খেলা অ্যারেঞ্জ করছে, ব্যাপারটা কীরকম বলেন। সো তারপর আমরা এই বড় বাজিটা ফুটাই। এটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, মানে কি বলবো, খুবই সুন্দর ছিল। আর এইটা একটা ব্যাপার, এখানে আমরা হচ্ছে আমরা তিন যা ছিলাম আর আরেকজন আমাদের যে হচ্ছে চাস্তো যা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে এখানে মানে কি বলবো তারটা ফুটেই নেই, মানে সে তারটা আগে ফুটছে সবার আগে, সে হচ্ছে তারাবাতি তারটা জ্বলছে আর আমাদের কোনো খবর নেই। দেখেন আমরা কি করতেছি তিন যা, মানে আমাদেরটা জ্বলেই নেই। পরে তো আর জ্বললো না। পরে আমরা তিনজন একদম জ্বলতেছে না জ্বলতেছে না, এদিকে আবার এক একজনের ওই যে ভাবির জ্বলছে, পরে আমার জ্বললো নাকি মেজো ভাবির জ্বলছে, তারপর আমার, মানে ব্যাপারটা এমন হয়েছে আমাদের তিনজনের এক টাইমে জ্বলে নাই। তাও হচ্ছে এই টাইমে যে জ্বলতে পারছে এটা হচ্ছে লাক, মানে একসাথে জ্বলছে। আর আমরা এই ভিডিওটা নেওয়ার জন্যই কিন্তু একসাথে জ্বালাইতে চাইছি, বাট জ্বলে নাই। ঠিক আছে, এটা রাত্রেবেলা খুব মজা হয়েছে আর কি, খুব। তারপর লাস্টে আমি আর হচ্ছে রাজু মিলে একটা ফুটাইছিলাম, আমরা দুইটা রাখছিলাম, কিন্তু কই জানি একটা পড়ে গেছে, আমি জানি না। পরে হচ্ছে আমরা অনেকক্ষণ চেষ্টা করছি, এটাগুলো কেন জানি না জ্বলতেছিল না, মানে নর্মালগুলো যেমন আগে তারাবাতিতে লাগাইলেই ঠুস করে উঠতো, এখন না অনেকক্ষণ ধরেছিলাম বাট জ্বলে না। পরে এই যে একবার জ্বললো, পরে আমরাও আমাদের ঈদটা এইভাবে শুরু করলাম, মানে ঈদের আগের চাঁদ রাতটা। চাঁদ রাতটা অনেক, এখানে আমরা ড্রোন শটও নিয়েছি, ইনশাআল্লাহ ইন ফিউচার আমি ড্রোন শটের ভিডিওসগুলোও শেয়ার।